ভারতে মন্দিরে নামাজ পড়ায় এক মুসলিমকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত ওই ব্যক্তির নাম আলী মোহাম্মদ। তিনি ওই মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেন। দেশটির উত্তরপ্রদেশের বদায়ুঁ জেলায় এই ঘটনাটি ঘটেছে। মূলত মন্দিরে নামাজ আদায়ের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর পুলিশ তাকে গ্রেফতার করে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলেছে, উত্তরপ্রদেশের বদায়ুঁ জেলার এক মন্দিরে নামাজ পড়ার দায়ে আলী মোহাম্মদ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। ওই ব্যক্তি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে বদায়ুঁর দাতাগঞ্জ এলাকার পাপড় গ্রামে অবস্থিত ব্রহ্মদেব মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেন। মূলত তিন মাস আগে ধারণ করা একটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর ঘটনাটি সামনে আসে। ভিডিওতে দেখা যায়, আলী মোহাম্মদ মন্দিরের ভিতরে নামাজ আদায় করছেন। পুলিশ জানিয়েছে, ভিডিওটি প্রকাশের পর তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর পুলিশি জিজ্ঞাসাবাদে আলী মোহাম্মদ বলেন, আমি গরুর গোবর পরিষ্কার করে নামাজ পড়েছিলাম, এটা আমার ভুল ছিল, আমি ক্ষমা চাইছি। এর আগে কখনো মন্দিরে নামাজ পড়েছেন কিনা পুলিশ জানতে চাইলে তিনি আরও বলেন, না না, কেউ কেউ বলেছিল যেহেতু আপনি এখানে কাজ করেন চাইলে এখানে নামাজ পড়তে পারেন। পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, একজন ব্যক্তি মন্দিরে নামাজ পড়ছিলেন, যার ভিডিও ভাইরাল হয়েছে। আমরা তার বিরুদ্ধে মামলা করেছি এবং তাকে গ্রেফতার করা হয়েছে। এদিকে আলী মোহাম্মদের পরিবার এ ঘটনাকে অতিরঞ্জিত বলে দাবি করেছে। তার পুত্রবধূ সাইমা বলেন, এ বিষয়টা তেমন কিছু না, মিথ্যা গুজব ছড়ানো হয়েছে। উনি পুরো জীবন মন্দিরেই কাটিয়েছেন।